আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। থাই পাঙ্গাস মাছ, এগুলো আপনার বোয়ালি জাতের থাই পাঙ্গাস। দেখেন এক সাইজের থাই পাঙ্গাস, এগুলো আপনার কেজিতে আঠারোটা থেকে বিশটাই পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজতেছেন, যারা কালচার করতে চান, তাদের জন্য এই সাইজের পোনাগুলো উপযুক্ত। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন, কেননা বর্তমান সময়ে এই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। বাড়ার কারণ হচ্ছে এই মাছের চাহিদা সবসময় বাজারে দামও স্থির থাকে, যার কারণে এই মাছের চাহিদা সবসময় থাকে। আপনারা যারা থাই পাঙ্গাস চাষ করতে চান তারা চাইলে যে কোনো মাছের সাথেও মিশ্রিতভাবে এই পাঙ্গাসগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে কালচার করতে চান, আপনি প্রতি শতাংশে একশো থেকে একশো বিশ পিস এই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো আপনার খুব দ্রুতই বড় হবে। আর যদি অন্য বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করতে চান মিশ্রিতভাবে, তাহলে প্রতি শতাংশে আপনি পঞ্চাশ থেকে ষাট পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। অথবা আপনারা যারা এর থেকে আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার কেজিতে পঞ্চাশটা, একশো, দেড়শো, দুশো, পাঁচশো, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিং মুক্ত বড় বড় বুট থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। থাই পাঙ্গাস মাছের পাশাপাশি আপনারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ব্লাড কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা সহ hundred percent original monosex tilapia এবং কি বাংলা সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।